আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওস্তাদ জি, আমি বাংলাদেশ ঢাকা থেকে বলছি।
বলেন।
আমার প্রশ্নটা হচ্ছে, কেউ যদি শরীর কোনো কারণে
হুম,
সালাত জমা করে, বিশেষ করে মাগরিব ইশা, তাহলে মাগরিব পরবর্তী বিশেষ কোনো কারণে, শরীর বিশেষ কোনো কারণে জামা যদি করে, জোহর আসর বা মাগরিব ইশা, মাগরিবের পরবর্তী যে সকল গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যেমন ইস্তেগফার, তিনকুল, এগুলো সে কখন পড়বে?
কিসের কারণে? হুম হুম হুম। ও, জমা করলে, যে কোনো নামাজ জমা করলে, জোহর আসর জমা করলেন অথবা মাগরিব এশা জমা করলেন, তসবিহ গুলো আজকার গুলি কখন পড়বে, এই তো?
জি জি জি।
জি জি, ওলামারা বলেছেন যে এশা পরে পড়বে। হ্যাঁ, মাগরিবের পরে যেটা ছিল একবারই পড়বে, ডবল ডবল নয়। যেহেতু দুই ওয়াক্ত জমা করলো একবার পড়বেন। হ্যাঁ, এই আজকার গুলি ওই রকমই জোহর আর আসর জমা করে নিয়ে মাঝখানে বসে বসে জিকির আজকার করতে থাকবেন না, এত বিরতি দিবেন না, কারণ জমা করছেন। আহ সুতরাং আপনি পড়ে নেন শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম তাবারাক ইয়াজাল জালাল ওয়াল ইকরাম হয়ে গেল এতটুকু। তারপরে আসর পড়ে নেন, আর আসর পড়ে নেওয়ার পরে আর তারপরে তখন সমস্ত জিকির আজকার গুলি পড়ুন। এইভাবে জি, একবার জিকির আজকার করবেন দুই সালাতের।
জাযাকাল্লাহ খায়ের শেখ। আ, এ এ বিষয়ে শেখ আরেকটু স্পষ্ট হতে চাচ্ছিলাম একটা বিষয় যে আপনার আহ, যদি মাগরিব আর ইশা যখন জামা করা হয়, তো মাগরিবের পরে যে সুন্নাহটা থাকলো, তো এই ক্ষেত্রে আমাদের কি করণীয় যদি বলতেন।
হুম হুম। সুন্নাত যদি কেউ পড়া পাবন্দির সাথে পড়তে চায়, হ্যাঁ সুন্নাত রাতে বা, তাহলে এশা পরে পড়ে নেবে। হ্যাঁ, বেশি করে দুই রাকাত পড়বে মাগরিবের সুন্নাতের নিয়তে। সাধারণত সফরে থাকলে তো সফরের সুন্নাতে নেই, কিন্তু বৃষ্টির জন্য যদি হয়, মুকিম অবস্থায় জমা হয় অসুস্থতার কারণে বা কিছু, তখন সুন্নাতের প্রশ্ন আসছে। কিন্তু সফরে থাকলে সফরে আসল হচ্ছে যে সুন্নত নেই একমাত্র ফজর আর বেতর ছাড়া, ফজরের সুন্নাত আর বেতর ছাড়া, এটা বেশি উত্তম। জি, বুঝতে পারছেন তো?
জি, জাযাকাল্লাহ খায়ের শেখ। আমি মুকিম অবস্থার কথাই জিজ্ঞাসা করছিলাম মূলত, আহ, সফরের ক্ষেত্রে নয়, আহ, যারা যখন জি।
হ্যাঁ, তো এসা পরে পড়লে পড়ে নেবে, আর কেউ না পড়লে কোনো দোষের কথা নয়। সুন্নত মানে কি মাঝে মাঝে ছাড়লো, সুন্নত মানে মাঝে মাঝে ছাড়তে পারে, কোনো অসুবিধা, সুন্নতের ক্ষেত্রে কোনো পকড়া হবে না।
জাযাকাল্লাহ খায়ের।
কিন্তু
তো এরপর যে- জি জি শেখ, জাযাকাল্লাহ খায়ের শেখ।
পড়বে যথাসাধ্য হেফাজত পড়বে সাধারণ অবস্থা। জি।